বন্ধুরা, আজকে আবার কিছু হাসি মজার কথা বলবো হাসানোর জন্য। হাসা খুব জরুরি। হাসা মানুষের, প্রত্যেকটা মানুষের হাসার মধ্যে দিয়ে রোগ সারে, বিশেষ করে সুগারের রোগী বা হাই প্রেশারের রোগী। হাসবেন, ভালো থাকবেন, দীর্ঘ আয়ু হবে। আজকের কমেডি হচ্ছে, বলছি, রজত, তুমি তো ভাই অপরকে দেশভক্তির উপদেশ দিয়ে ঘুরে বেড়াও, কিন্তু তুমি নিজেই বিদেশি সিগারেট খাচ্ছ। সজল, আরে ভাই বোঝার চেষ্টা করো, আমি বিদেশি সিগারেট কিনি আর তাকে জ্বালিয়ে ছাই করে দিই। হা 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 হা। অবিবাহিত স্ত্রী তার স্বামীর সঙ্গে কথা বলছিল। স্ত্রী বললে, আমার মা আমাকে বলেছিল যে আমি তোমার সংসারে রানী হয়ে থাকব। স্বামী, আমি তো ঠিকই, উনি তো ঠিকই বলেছিলেন। স্ত্রী, কিন্তু এখানে সব কাজ তো আমাকেই করতে হয়। স্বামী মুচকি হেসে বললেন, হ্যাঁ হ্যাঁ, কিন্তু তুমি তো আমার হৃদয়ে রানী হয়ে আছো। হা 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 হা। ছেলে, বাবা একজন লোক এসছে। বাবা, কে সে? ছেলে, একজন গোপওয়ালা। বাবা, বলে দে দরকার নেই, আমরা রাখবো না। হা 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 হা। আজ তাহলে আসি বন্ধুরা, আবার কালকে। সকলেই ভালো থাকবে। আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে অবশ্যই অবশ্যই অবশ্যই। টাটা।